হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলে। আছে চমৎকার সুন্দর সুন্দর একদম সামার ফ্রেন্ডলি জয়পুরি চলে আসছে আপু। খুবই সুন্দর সুন্দর চারটা কালার থাকবে। অলরেডি আমি পোস্ট দেওয়ার পরে সবারই হচ্ছে নক চলে আসছে যে আপু এটা কেমন হবে, এটা কি কালার হবে, এটা কে গ্রিন কেনা, এটা কি অ্যাশ কেনা, এটা কি ইয়েলো কেনা। সো সকল কোশ্চেনের সমাধান। সো আমি বলছি সবাই লাইভ দেখে অর্ডার কনফার্ম করতে হবে, কারণ হচ্ছে কালারগুলি আসলে পোস্টে যেভাবে দিয়েছি এভাবে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। সো আজকে সুন্দর সুন্দর আমাদের চারটা জয়পুরি থাকবে, চারটা কালার থাকবে একই ডিজাইনের উপর। এবং যারা এই কয়েকদিন ধরে ছোট্ট ছোট্ট ডিজাইনের উপরে জয়পুরি নেওয়ার জন্য অনেক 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 নক দেওয়া হয়েছে, আপু ছোট্ট ডিজাইন নিয়ে আসো। সো এরকম ছোট্ট ছোট্ট ফ্লাওয়ারের মধ্যে সুন্দর সুন্দর জিগজ্যাগ প্যাটার্নের মধ্যে অসম্ভব সুন্দর একটা জয়পুরি চলে আসছে। এবং এটার নেকটা আপু দেখে মনে হচ্ছে না আমি হচ্ছে আহমেদাবাদে জয়পুরি পরেছি, যেগুলো হচ্ছে 2500 টাকা রেঞ্জের, দেখে এটা মনে হচ্ছে না। এটা জাস্ট এই যে ড্রেসের যে প্যানেলটা আছে, এই জাস্ট এরকম একটা প্যানেল ছিল, এই প্যানেলটাকে আমি এখানে লাগাইছি, লাগাই ডলার সেট করছি। সো এইটা যেহেতু আমি ডলার সেট করতে পারি, ডলার সেট করছি। তোমরা যারা নিবা তারা যদি এরকম ডলার সেট করতে পারো ফাইন, না হলে ডলারগুলো এমনি আঠাই পাওয়া যায়, ডলার লাগানো আঠা পাওয়া যায়। সো এটাতে সুন্দর করে জাস্ট বসায় দিলেই হবে। আমি এগুলা কাজ বহু করছি। সো স্টুডেন্ট লাইফে এইগুলি কাজ বহু করছি। আমার ব্লকের, পেইন্টের, হ্যান্ডওয়ার্কের বহু কাজ করতাম, ভালো লাগতো। সো একটা সময় আমাদের ফ্রেন্ড সার্কেলে সবার আগে যার বিয়ে হয়েছিল তার বিয়ের হলুদের শাড়ি থেকে শুরু করে হলুদের সব কিছু আমরা সব নিজের হাতে পেন্ট করছিলাম। সো যেটা হয় ওই সময়টাতে গরম একটু রক্তই থাকে, রক্ত একটু গরমই থাকে। হ্যালো বিউটিফুল, হ্যালো আপু কেমন আছো? দিদি ভালো আছে, আপু ভালো আছে। এতই সুন্দর একটা শাড়ি ড্রেস পরেছে, খুব ভালো আছে। হাই দি, তোমার ড্রেসটা হাতে পেয়েছি, খুবই সুন্দর হয়েছে, thank you so much Setu আপু, thank you so much. Hi দিদি, গুড ইভিনিং, কেমন আছো? গাদোয়াল লাইফ কবে? আচ্ছা, গাদোয়াল লাইফ হোপফুলি এই সপ্তাহে হবে। আজকে জাস্ট সন্ধ্যার আগে আমি শুনলাম গাদোয়াল ঢাকায় এসে পৌঁছেছে। হ্যাঁ, সো ঢাকায় এসে পৌঁছেছে যেহেতু হোপফুলি কালকে না পেলেও আমি পরশুদের মধ্যে হাতে পেয়ে যাব। যদি পেয়ে যাই থার্সডে সরি ফ্রাইডেও লাইভ হতে পারে অথবা স্যাটারডে লাইভ হতে পারে। এখনও কনফার্ম না আপু, আমি কালকে আগে হাতে পাই, তারপরে হচ্ছে কনফার্ম বলে দিতে হবে। এই সপ্তাহে আশা করি পেয়ে যাব। পঞ্চবলি শাড়িগুলি আবার আসবে দিদি? হ্যাঁ আসবে, খুবই অল্প পরিমাণে আসবে। আমি ওদের রেডি স্টক থেকে অর্ডার করেছি। সো যেটা হয় যে সুন্দর সুন্দর স্টক আমি অলরেডি নিয়ে নিছি। সো এখন ওদের কাছে রেডি স্টক কিছু নাই। সো আমার জন্য মেক করে ওরা এখন এই মুহূর্তে দিতে পারছে না, যেহেতু ইন্ডিয়াতে অনেক বেশি রাশ, যার জন্য ওরা আমাকে রেডি স্টক থেকে যা ছবি দিয়েছিল আমি অল্প কিছু মানে নিতে পারছি, কারণ আমার কাছে ডিজাইন পছন্দ হয়নি, মানে ভালো ডিজাইন তো আমি নিয়ে নিছি আগে। ওকে, জমজমানো। ওকে, হ্যালো আপু কেমন আছে? তোমার ড্রেসটা খুব সুন্দর, কি সুন্দর না? খুব সুন্দর। এবং আহমেদাবাদে বুটিক্সের যে ড্রেসগুলি পাওয়া যায়, যেগুলো হচ্ছে 2500 টাকার রেঞ্জের, আমিও দেখিয়েছি লাইভে, এছাড়াও আরও দেখতে পাবে আমাদের লাইভে হবে। সো ওই প্যাটার্নেরই জামাটা বানানো হয়েছে। হ্যাঁ, একদমই ওই প্যাটার্নেরই হচ্ছে নেকের অংশটা ওইভাবে বানানো হয়েছে যাতে ওই রকম লাগে দেখতে। পরশু ড্রেস পেয়েছি সবসময় মতো সুন্দর dress, thank you so much Shelley আপু। আপু রাতে শাড়ি দেখাতে চাইলে যে, হ্যাঁ শাড়ি দেখাতে চাইলাম, কিন্তু আমি দেখলাম এই ড্রেসটা চলে আসে, আমি ড্রেস দেখিয়ে দিই, শাড়ি কালকে করে দিব। হ্যাঁ শাড়ি কালকে করে, কালকে থার্সডে এমনিতেই শাড়ি করবো, সো শাড়ি কালকে করে দিব। হাই সুন্দর, হ্যালো সাথে আপু কেমন আছো? সবাই একটুখানি জয়েন করলে একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো সুন্দর সুন্দর ছোটো প্রিন্ট আপু, ঋষিক আসলে জয়পুরে চলে আসছে, ছোটো ছোটো প্রিন্টের জয়পুরে চলে আসছে। সো আমি হচ্ছে প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে ড্রেসগুলি, যেগুলি অলমোস্ট সবগুলির প্যান্টের কালার এবং দোপাট্টার কালার খুব কাছাকাছি থাকবে, রেডের উপরে থাকবে, একটা মনে হয় হট প্যাটার্নের থাকবে, সবগুলি রেডের উপর থাকবে। হ্যাঁ, এবং তার সাথে হচ্ছে সুন্দর সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে আছে, কোড নাম্বার 1 যেটা আমি অলরেডি পরিধান করিয়ে আছি। সুন্দর হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর কালারটা কিন্তু একদমই গ্রিনের সাথে যাচ্ছে, ডিপ গ্রিনের সাথে। এটা হচ্ছে কোড নাম্বার 2, একদমই গোল্ডেন ইয়েলো, এটা কিন্তু একদম golden yellow colour, code number 2। Code number 3 আমার সবসময়কার জন্য পছন্দের কালার হচ্ছে 3, যেটা হচ্ছে একদম অ্যাশ কালারের মধ্যে যাচ্ছে। এবং কোড নাম্বার 4 হচ্ছে অলিভ কালার যাচ্ছে। সো অলিভ কালারটা কিন্তু আমি বললাম না যে ইদানিং কেন যে ঘুরে ফিরে আমার অলিভ কালার দিকে চোখ পড়ে। সো আমি জাস্ট যেটা করছি সেটা হচ্ছে একটুখানি অলিভ কালার থেকে সরে সবুজে চলে গেছি। হ্যাঁ, আমার যা পরা জামাটা হবে কোড নাম্বার 1। হ্যাঁ, ক্লডের শাড়ি মনে হয় দুইটা আছে, এক আর কত আছে?
1 23 42 7।
আচ্ছা চারটা আছে, 1 23 42 7, চারটা আছে, 1 7 23 42। ওকে, আচ্ছা আমি শুরু করি। হ্যাঁ, এবং শাড়ি শেষ হয়ে গেলে আপু আমি সো এটা অলরেডি ডিলিট করে দিব হচ্ছে লাইভটা, তাহলে আর অসুবিধা হবে না কারো। ঠিক আছে, আমি শুরু করে দিই। সো আমি শুরু করে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর শাড়ি থাকবে, সুন্দর সুন্দর শাড়ি থাকবে আজকে আমাদের সাথে। খুবই সুন্দর সুন্দর শাড়িগুলি পেয়ে যাবো, যার যেটা ভালো লাগবে। Address, code number, contact number সব ইনবক্স দেবে। হ্যাঁ, share done, thank you so much. ইনবক্সে একটু চেক করো। আচ্ছা আমি যেটা হয় ইনবক্সে এখনও মনে হয় আমাদের সো আমাদের এখনও মনে হয় ইনবক্সে মোটামুটি 90টার মতন মেসেজ, মনে হয় 92টার মতন মেসেজ দেখে আসছে। সো এগুলো হোপফুলি সবই হচ্ছে দুপুর লাইভের মেসেজ ছিল আপু। সো আমাদের এখন এই মুহূর্তে দুপুর লাইভের মেসেজ চেক করা একটুখানি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। সো যেহেতু এখন ড্রেসের লাইভ হচ্ছে, সো আমরা ড্রেসেরটা আগে চেক করবো, তারপর আমরা শাড়িটা চেক করবো, ঠিক আছে? সো আমি শুরু করে দিচ্ছি। কোড নাম্বার হচ্ছে 1, যেটা আমি অলরেডি পরিধান করে আছি, সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর। দিদি চান্দেরি সিল্ক আবার কবে আনবা? আমি পাইনি এবারের শাড়ি। মৌপিয়াতে তুমি পাও নাই কি বলো? এই জামাটা কি রেডি করে দেওয়া যাবে কি আপু? আমার তো এগুলো রেডি করে দেই না, আমরা হচ্ছে পিস হিসেবেই সেল করি। দিদি নমস্কার, সুন্দর লাগছে তোমাকে, thank you so much. দিদি 39 শাড়িটা কি সোল্ড? Yes sold. ওকে আপু, আচ্ছা শাড়ি দেখাবে না আজকে, শাড়ি দেখাবো না আপু, আজকে ড্রেস দেখাচ্ছি। সো কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। সুন্দর করে হচ্ছে আমরা ফ্রন্ট পাচ্ছি, চমৎকার সুন্দর ছোট ছোট প্রিন্ট পাচ্ছি। প্রিন্টটা একটু দেখাই কি প্রিটি দেখতে প্রিন্টটা। দুইটা ফ্লাওয়ার একদম জোড়ায় বসে আছে, হ্যাঁ একদমই জোড়ায় দুইটা ফ্লাওয়ার বসে আছে। তার সাথে হচ্ছে সুন্দর করে হচ্ছে শেড করা আছে হচ্ছে এখানে সুন্দর করে কিসের একদমই ইয়েলো কালারের, সুন্দর করে ইয়েলো কালারে এখানে শেড পেয়ে যাচ্ছে, এখানে লিভসগুলি করা আছে এবং জোড়ায় এখানে আরেকটা ফুল থাকছে। তো এরকম জোড়ায় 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 জোড়ায়, হ্যাঁ একা কেউ সিঙ্গেল থাকবেন, সব জোড়ায় জোড়ায় থাকবে। সো এরকম জোড়ায় জোড়ায় থাকছে ফ্লাওয়ারগুলি, খুব সুন্দর করে দুইটা কালার করা আছে। তার সাথে পেয়ে যাবো সাইডের প্যানেলটা। এই প্যানেলটা আপু খুব সুন্দর, আমার কাছে প্যানেলটা খুব সুন্দর লাগছে। আমি যার জন্য এটার মধ্যে কোনো লেস ওয়ার্ক করিনি, কোনো জায়গায় কোনো এক বিন্দু লেস ওয়ার্ক করিনি। সো এটা হচ্ছে সুন্দর নেকের অংশটা, যেটা পাইপিংটা দিছি আমি হচ্ছে প্যান্টের কাপড়টা দিয়ে, আর এটা হচ্ছে সাইডের যে প্যানেলটা, যে সাইডের প্যানেলটা এটা দিছি সেমভাবে এখানে হচ্ছে প্যানেলটা দিয়েছি, এখানে হচ্ছে কট পাইপিং করেছি এই ড্রেসের সরি প্যান্টের কাপড়টা দিয়ে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1, J1 লিখে ইনবক্স করতে হবে। ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ সাইড থেকে থাকবে। অনেক কাপড় আছে আপু, খুব সুন্দর করে ড্রেস মেক করে ফেলা যাবে। কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে পেয়ে যাবে সুন্দর একটা dupatta, pure cotton, dress cotton, dupatta cotton, pant cotton, full cotton, full cotton family. So এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবো, একদম জিগজ্যাগ প্যাটার্ন রেডের সাথে। অধিকাংশই হচ্ছে আমাদের আজকের যে ড্রেসগুলি থাকবে বেশিরভাগ দোপাট্টাই হচ্ছে রেডের সাথে থাকবে, প্যান্টও রেডের সাথে থাকবে, যেটার মধ্যে এই জিগজ্যাগ প্যাটার্ন থাকবে, শুধু এখানকার কালারটা চেঞ্জ হবে, বাকি সব এক থাকবে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে J1। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার J1 হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর। সি এই হচ্ছে দোপাট্টা, বিশাল দোপাট্টার অধিকারী। এবং এই হচ্ছে ড্রেসটা। আপু তোমার ড্রেসটা অনেক সুন্দর, thank you so much আপু। এটা হচ্ছে কোড নাম্বার 1, আমি যেটা পরে আছি সেটাই দেখাচ্ছি। এর সাথে পেয়ে যাবো একদমই সুন্দর একটা জিগজ্যাগ প্যাটার্নের প্যান্টের কাপড়, যেটা আমি ঘটি প্যান্ট বানাইছি। হ্যাঁ, অনেকে এটা আলিফ লাইলা প্যান্টও বলে, সো আমি এটাকে ঘটি প্যান্ট বলি। নিচে এখানে হচ্ছে একটুখানি নিচে উপরে নিচে কট পাইপিং দিয়ে এটা বানানো হয়েছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1, J1। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার J1। ওরে বাবা কি গরম লাগতেছে।
এসি ছাড়া লাইভ করা যাবে না, দেখি এখন কি অবস্থা। সো এটা হচ্ছে কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর করে প্যান্টটা পাচ্ছে জিগজ্যাগ প্যাটার্নে, অসম্ভব সুন্দর একটা ড্রেস যাচ্ছে। এই হচ্ছে দোপাট্টা, আমার এসিটা খুব শব্দ করছে, হঠাৎ করে খুব বেশি সাউন্ড করতেছে, সো এক্সট্রিমলি সরি, একটুখানি শব্দ সহ্য করতে পারি আমি, মানে এত কথা বলতেছি এখানে এতগুলি লাইট, আমার গরম লাগতেছে, আমি এখানে লাইভ করতে পারতেছি না, সো যার জন্য একটু দিতেই হলো। <laughs> দারুণ। ইয়াস, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 1। প্যানেলটা এত সুন্দর আপু, এই প্যানেলটা তুমি যেখানেই লাগো না কেন সেটাই সুন্দর লাগবে। সো চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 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 কত বলো কত? মাত্র 1500 টাকা, 1500, মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছে এতই সুন্দর ড্রেস। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সঙ্গে মস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। কোড নাম্বার হচ্ছে 1, প্রাইস আছে 1500 টাকা, 1500, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 1। এত সুন্দর একটা প্রিন্ট পাচ্ছি, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে এবং খুবই সুন্দর হচ্ছে ফ্রন্ট ব্যাক পেয়ে আছি। সাইড থেকে স্লিভটা খুবই সুন্দর, খুবই মানে খুবই সুন্দর, দেখতে পাচ্ছ আমি পরে আছি, এত সুন্দর লাগতেছে দেখতে। ভালো আছে আপু, দারুণ। আছে। এই হচ্ছে দোপাট্টা, জিগজ্যাগ প্যাটার্নের চমৎকার সুন্দর একটা দোপাট্টা থাকছে। এই হচ্ছে এটার আঁচল, অসাধারণ সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 1। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে মস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে, কোড নাম্বার 1 লিখে। এরপর চলে যাবো কোড নাম্বার হচ্ছে 2। কোড নাম্বার 2 হচ্ছে এটা। আপু হলুদটা দেখেন, এই যে হলুদটা, তুমি বলেছো আমি না দেখায় পারি, বলো তুমি বলেছো আমি না দেখায় পারি, দেখো আমি চলে আসছি 2 নিয়ে। সো একদমই একদমই গোল্ডেন ইয়েলো কালার, এটা মাস্টার্ড ইয়েলো বা গোল্ডেন ইয়েলো যেটাই বলো না কেন, অ্যাকচুয়ালি গোল্ডেন ইয়েলোর মতোই লাগতেছে। খুব সুন্দর একটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে হচ্ছে, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে, জোড়ায় জোড়ায় ফ্লাওয়ার থাকছে, জোড়ায় জোড়ায় ফুল থাকছে, এত সুন্দর করে লিপস করা আছে, এত চমৎকার আপু, খুবই সুন্দর ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? Code number 2। So এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, তার সাথে স্লিভের অংশ কিন্তু আমরা সাইড থেকে পেয়ে যাবো। দেখো স্লিভের অংশ সাইড থেকে থাকছে এবং তার সাথে সুন্দর একটা প্যানেল পেয়ে যাবো। প্যানেলটা দেখো, এই প্যানেলটা জাস্ট এরকম করে লাগায় ফেলবা, অনেক সুন্দর। এছাড়া অনেকভাবে লাগানো যাবে প্যানেলটা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে কি থাকছে? এটার সাথে সুন্দর একটা দোপাট্টা থাকছে এবং সেম ভাবে ইয়েলোর সাথে রেডের কম্বিনেশন সবসময় একদম ফাটাফাটি কম্বিনেশন, রাইট? সো ইয়েলো আর রেডের কম্বিনেশন সবসময় সুন্দর, সবসময় সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 2। সো এই হচ্ছে ড্রেসের দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, মাস্টার্ড ইয়েলোর সাথে রেডের কম্বিনেশন কন্ট্রাস্টে যাচ্ছে, অসাধারণ সুন্দর লাগতেছে, দেখো খুব সুন্দর লাগতেছে। কোড নাম্বার হচ্ছে 2, খুব সুন্দর একটা ড্রেস করলাম। এগুলো আপনার মধ্যে রেগুলার ওয়ারের জন্য অসম্ভব বেশি প্রয়োজন। দেখো আমি এতগুলি ক্লজেট লাইভ করছি, জয়পুরি কয়টা দেখাইছি? জয়পুরি কিন্তু দেখাইনি, একটা বা দুইটা মনে হয় দেখাইছে। সো যেটা হয় জয়পুরি, মালহার, এগুলো কিন্তু আমাদের র্যান্ডম পরা হয়, এগুলো খুব লাগে। আচ্ছা নীল কালার কোনটা আপু? এটার মধ্যে যে কয়টা কালার ছিল সবগুলোই আছে। হ্যাঁ, সো এটা হচ্ছে সুন্দর প্যান্টের কাপড়টা, যেটা জিগজ্যাগ প্যাটার্নের আছে, খুব সুন্দর করে রেডের উপরে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। Code number J2। Price আছে কত? প্রাইস আছে, এত শব্দ বাবা। কোড নাম্বার হচ্ছে 2, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর। কোড নাম্বার 2 অসাধারণ সুন্দর। প্রাইস হচ্ছে 1500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। অসাধারণ সুন্দর একটা জয়পুরি। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, প্রাইস আছে 1500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150। এত সুন্দর, এত সুন্দর একটা জয়পুরি, কালারটা দেখা এত সুন্দর, পুরো গ্লো করতেছে, পুরো মুখটা চাকচাক চাকচাক করতেছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে 1500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 2 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার 3-তে। কোড নাম্বার 3 যেটা থাকবে সেটা হচ্ছে একদমই একদমই যেটাকে আমরা বলি মেটে কালার, একটু অ্যাশ অ্যাশ টাইপের, একদমই একদমই সয়েল কালারের মতন থাকছে। হ্যাঁ, সো এই হচ্ছে ড্রেসটা, প্রাইস আপু থাকছে 1500 টাকা। সো এই হচ্ছে ড্রেসটা, কালারটা দেখো, এই কালারটার জন্য এই ফুলগুলি আরো বেশি প্রমিনেন্ট লাগতেছে, রাইট? খুব সুন্দর করে হচ্ছে ড্রেসটা করা আছে, খুবই চমৎকার একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, সাইড থেকে কিন্তু আমরা স্লিভের অংশ পাবো, তার সাথে এত সুন্দর সুন্দর প্যানেলের ডিজাইনটা করা আছে, কি দারুণ দেখতে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3 হচ্ছে এই ড্রেসটা, অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 3, প্রাইস আছে হচ্ছে 1500 টাকা, 1500, ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো এটার সাথে পেয়ে যাবো ম্যাজেন্ডা কালার, এটা কিন্তু রেড থাকতেছে না, এর সাথে ম্যাজেন্ডা কালারে আমরা দোপাট্টা এবং হচ্ছে প্যান্টের কাপড় পেয়ে যাবো। সি কোড নাম্বার হচ্ছে 3, সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা। সো এই হচ্ছে এটা ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 3। হাই রূপা, কেমন আছো? রহিম আপু ভালো আছে, তুমি কেমন আছো আপু? সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর করে ড্রেসটা পেয়ে যাচ্ছে এবং এটার সাথে হট ম্যাজেন্ডা কালার একটা প্যান্টের কাপড় থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3। প্রাইস আছে সেম ভাবে 1500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150। কালারটা দেখো কি সুন্দর একটা, একদমই একদমই মেটে কালারের মধ্যে না, একদমই ডিফারেন্ট, একদম সুন্দর একটা মাটি মাটি গন্ধ পাবে ড্রেসটার মধ্যে, কারণ হচ্ছে সুন্দর একটা মাটি কালার, অ্যাশ অ্যাশ টাইপের মাটি কালার। দিদি বাটিক ড্রেস কবে আসবে? আপু চলে আসবে আপু, একটু সময় দিতে হবে, সব জিনিস আপু ওয়ান বাই ওয়ান কিন্তু আসতেছে। হ্যাঁ, আমি যেগুলি কথা দিয়েছি একটাও কিন্তু বাদ যায়নি, প্রত্যেকটাই আসতেছে। আমি এরকম না যে হাওয়াতে ঢিল ছুরি, প্রত্যেকটা জিনিসই কিন্তু আসতেছে। তো বাট সময় দিতে হবে, কারণ এগুলি সব অর্ডার করা আস্তে আস্তে আসতেছে। কারণ আমার আপু এটা যেটা হয়, আমি যদি বাটিক ড্রেস আনতে বলো আমি কালকে 50টা বাটিক ড্রেস নিয়ে আসতে পারবো, কোয়ালিটি ভালো হবে না, তার সাথে হচ্ছে আমি কোয়ান্টিটিতে দিতে পারবো না, দুইটা কারণ হবে। সো আমার কোয়ালিটিও ভালো লাগবে এবং কোয়ান্টিটিতেও লাগবে। সো এটার জন্য আমাকে একটু সময় নিয়ে কাজ করতে হয়। হ্যালো আপু, হাই আপু। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3।
চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা, যা ভালো লাগছে address, code number, contact number same বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার 3 জিগজ্যাগ প্যাটার্নটা এত সুন্দর লাগতেছে। কোড নাম্বার হচ্ছে কত? Code number J3। Price আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 1500 টাকা। কোড নাম্বার হচ্ছে 4। আজকে লাইভে লাস্ট ড্রেস, চারটা ড্রেস ছিল আপু। সো এটা থাকবে অলিভ কালারের সাথে। এই কালারটা কিন্তু কালকে সবাই বলেছে এই কালারটা কিন্তু ট্রেন্ডে চলতেছে, রাইট? সো আমার কেন জানি এত ভালো লাগে আমি জানি না। সো এখন দেখি আমি সবই আমার অলিভ কালার হয়ে যাচ্ছে, এর জন্য আমি এটা অলিভটা থেকে বের হয়ে গ্রিনে চলে আসছি। এটাও দারুণ। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? Code number 4। কালারটা একদমই অলিভ কালারের মধ্যে যাচ্ছে। সো এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, সাইড থেকে স্লিভের অংশ থাকবে, তার সাথে এরকম সুন্দর একটা প্যানেল আমরা পেয়ে যাচ্ছি। See, just lovely. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 4। তিনি আপু আমাকে ছবি দাও, আমি বুঝলাম না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা কি থাকছে, দোপাট্টা থাকছে, খুবই সফট একটা সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে দোপাট্টা, এতটুকু হয়ে যাবে। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4 হচ্ছে ড্রেসটা। অসম্ভব সুন্দর একটা ড্রেস এবং ছোট্ট ছোট্ট প্রিন্টের মধ্যে আছে, যার জন্য আরও সুন্দর লাগতেছে ড্রেসটা, তাই না? আরও বেশি সুন্দর লাগতেছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4। চমৎকার সুন্দর একটা ড্রেস। আঁচলটা দেখো কি সুন্দর, অল ওভার চারদিক থেকে সুন্দর করে হচ্ছে আমরা পার পেয়ে যাচ্ছি। তার সাথে এই হচ্ছে এটা দোপাট্টা রেডের সাথে, আপু সবগুলি রেডের সাথে থাকবে, শুধু 3 নাম্বারটা হট মেনশনের সাথে থাকবে, ঠিক আছে? অর্ডার করতে চাই আপনাকে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউস পেজে, যার যেটা ভালো লাগছে। ওকে ইসরাত আপু, হোপফুলি এই মাসেই পাবা, এই মাসেই পাবা, এখন পর্যন্ত আমার হাতে এসে পৌঁছানি, এই মাসেই পাবা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। সো এই হচ্ছে জিগজ্যাগ প্যাটার্নে চমৎকার সুন্দর একটা প্যান্টের কাপড়। সো এই হচ্ছে ড্রেসটা, অর্ডার করেছে। ওকে আপু দেখে দেবে, তোমার সবগুলো শাড়ি সোল্ড আউট, 4টাই পর্যন্ত আমি শুনলাম আছে, যেটা আমি প্রথমেই লাইভের প্রথমেই বলে ঢুকছি যে এই 4টা আছে। সো এটার অর্ডার হয়তো বা ইনবক্স আছে, আমরা জানি না, কারণ আমার অলরেডি আমি 92টা মেসেজ দেখে আসছি। সো 92টা মেসেজ আমি দেখে আসছি ইনবক্সে, আমি লাইভে ঢোকার সময়। সো এগুলি সবই শাড়ি ইনবক্স ছিল। এখন ওই 4টা আছে কিনা ওই মধ্যে আমি বলতে পারবো না। সো 4টা আছে আমি জানি। আচ্ছা, সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ওকে, সো সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছে, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 4। অসাধারণ সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4 হচ্ছে এটা। যে ভালো লাগছে address, code number, contact number same বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বসতে হবে। খুব সুন্দর, দেখো কি সুন্দর দেখতে, কি সুন্দর দেখতে, মানে এটাকে তুমি যেভাবে পরো না কেন সেভাবেই সুন্দর। দারুণ লাগতেছে না এই কালারটা, কেন জানি ইদানিং আমার খুব বেশি ভালো লাগতেছে। সো কোড নাম্বার হচ্ছে 4 চলে গেল। সো অলরেডি আপু আমি 4টা ড্রেস দেখিয়ে ফেলেছি, যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে। সো আমার ড্রেসের মেকিংটা আপু আমি দেখিয়ে দিয়েছি, তারপর আরেকবার দেখাই। আমি জাস্ট নেকের যেটা করছি, নেকের এই জায়গাটা কট পাইপিং করছে, প্যান্টের কাপড়টা দিয়ে দেখো একদম চিকন করে পাইপিং করছে, একদম প্যান্টের কাপড় জিগজ্যাগ, তো এই জায়গাটা কি সুন্দর লাগতেছে না? এর সাথে জাস্ট সাইডের যে প্যানেলটা, এই প্যানেলটা ইউজ করছে, এই প্যানেলটা ইউজ করে ডলারটা বসে, উপরে ডলার বসানোর একটা হচ্ছে অ্যাক্সেসরিজ পাওয়া যায়। সো তুমি চাইলে ওইটাতে বসাতে পারো, অথবা শুধু ডলারটাকে এভাবে বসাইতে পারো, জাস্ট এটার একটা আঠা পাওয়া যায়, যেখান থেকে ডলার কিনবে সেখানে বলবো ওইটা একটা আঠা পাওয়া যায়, লাগাই দিলে আপু যতই ধো না কেন উঠবে না। হ্যাঁ, সো ওইটা দিয়েও বসাইতে পারো, এটা তোমার ইচ্ছা। স্লিভে একদম স্ট্রেট একটা স্লিভ করছে 4 কোয়ার্টারের মধ্যে। সো এখানে সুন্দর করে হচ্ছে স্লিভেও সেমভাবে হচ্ছে কট পাইপিং করছে। এখানে দেখো জিনিসটা কি সুন্দর লাগছে দূর থেকে, তার সাথে এটা হচ্ছে প্যানেলটা। আর এই হচ্ছে ফুল ড্রেসটা, একদম সুন্দর করে হচ্ছে লম্বা সুন্দর একটা ফুল ড্রেস পেয়ে যাচ্ছি। এটার হচ্ছে কট পাইপিং করা আছে প্যান্টের কাপড়, এবং প্যান্ট যেটা করছে আমি সেটা হচ্ছে ঘটি প্যান্ট করছে। দেখো ঘটি প্যান্টের মধ্যে এখানে হচ্ছে একটুখানি ড্রেসের কালার দিয়ে একটুখানি কট পাইপিং করা হয়েছে। হ্যাঁ, আচ্ছা, ও চান্দেরি সিল্ক, চান্দেরি সিল্ক তো দেখালাম আপু, চান্দেরি সিল্ক প্যাটার্নের শাড়ি দেখাইছে। হ্যাঁ, সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। সো যার যেটা ভালো লাগছে অ্যাড্রেস কোড আমার কন্ট্যাক্ট পার্সন বসতে অলরেডি আমি 4টা কালার দেখাইছি, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। সো যার যেটা ভালো লাগবে। আমি বাটিক ড্রেস তো এখনও সেল করিনি আপু, দীপালি আপু, আমি তো বাটিক ড্রেস এখনও সেল করিনি, আমি বাটিক ড্রেস এখন দেখাইনি। ড্রেস বানানোটা খুব সুন্দর হয়েছে, একদম মনে হচ্ছে না আসমান কাকলা আপু যে আমি হচ্ছে 2500 টাকার দামে আহমেদাবাদে বুটিক্স পরে আছি, একদম ওইভাবে বানানো হয়েছে। আমি চেষ্টা করেছি। দিদি একটা কথা, মেহেকে মেহেকে আপু তোমার তো হোম ডেলিভারি দেওয়ার কথা, আচ্ছা একটু লিখে রাখো তো মেহেক আপুর যেন হোম ডেলিভারি হয়। আমি দেখতেছি আপু, আমি দেখতেছি, যদি আজকেরটা চলে যায় থাকে ডিফারেন্ট কেস, বাট যদি না যেয়ে থাকে আমি তোমার হোম ডেলিভারি ব্যবস্থা করতেছি। আপু কোড নাম্বার 1 আমি যেটা পরে আছি এটাই কোড নাম্বার 1। খাড্ডি, আচ্ছা আচ্ছা দিন আপু অনেকবার লিখছো, হ্যাঁ এলোমেলো হচ্ছে, খাড্ডি শাড়ি আসবে, খাড্ডি শাড়ি আসবে আপু। সো আমি খাড্ডি শাড়ি যেটাই অর্ডার করেছি সেটা হচ্ছে আগের ডিজাইনটার মতোই, একটু 19-20 ওইটা অর্ডার করছি, কারণ হচ্ছে মানে আমার কাছে ওইটাই বেশি ভালো লাগছে, সেমটাই বেশি ভালো লাগছে। আর এছাড়াও কয়েকটা ডিজাইন দিয়েছিলাম কেন জানি পছন্দ হচ্ছে না, তো ওরা সময় নিয়েছে, রেডি হলে পাঠিয়ে দেবে। সো ওইটা তো যেহেতু কোয়ান্টিটিতে লাগে আপু, একটু সময় দিতে হবে। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর। আচ্ছা সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর করে দেওয়া আছে, খুব চমৎকার একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস। তো এ দেখতেই পাচ্ছ একদমই একদমই ডিফারেন্ট প্যাটার্নের, সো একদমই ডিফারেন্ট টাইপের ডিফারেন্ট প্যাটার্নের একটা ড্রেস। যার যেটা ভালো লাগবে ইনবক্স করতে হবে। সে কালারটা খুব সুন্দর এবং তার সাথে রেডের সাথে কম্বিনেশন করা আছে। সো যে যেভাবে চাও আপু পরতে পারো, কালারটা খুব সুন্দর করে করা আছে এবং এত সুন্দর একটা হচ্ছে কম্বিনেশন থাকছে এবং দেখলে কিন্তু খুব ভালো লাগতেছে না, কি সুন্দর লাগতেছে দেখো, যেভাবে পরি না কেন সেভাবেই সুন্দর। ওকে, সো এই ছিল আজকের লাইভ। সো যার যেটা ভালো লাগছে অবশ্যই অবশ্যই ইনবক্স করে লাইভটা আমি রেকর্ডিং দিয়ে দিলাম। প্রত্যেকটা কালারই সুন্দর, কেউ যদি দুইটা তিনটা চাও একটুখানি লিখে দাও দুইটা তিনটা কনফার্ম করার জন্য, আদারওয়াইজ ড্রেস কিন্তু রইল। আমার ড্রেসটা যারা নিতে চাও ঝটপট ইনবক্স করতে হবে, কারণ এই ড্রেসটা কিন্তু বেশিক্ষণ থাকবে না। ওকে আপু, কোড নাম্বার 1 আমি যেটা পরে আছি এটাই কোড নাম্বার 1। হ্যাঁ আপু, আমি যেটা পরে আছি এটা কোড নাম্বার 1। যে আমার এই যে ড্রেস, এই যে দোপাট্টা, প্যান্টের কাপড়টা সেমভাবে পাবে। আচ্ছা আমি একটুখানি দেখাই, হ্যাঁ সো প্যান্টের কাপড়টা নিয়ে দেখাই তাহলে তোমার ইজি হবে। ড্রেস আর দোপাট্টা তো আমার সাথেই আছে। এই হচ্ছে প্যান্টের কাপড়, ধরো এটাই হচ্ছে একটা ড্রেস, সেটা হচ্ছে code number 1। Okay, so code number হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর করে করা আছে এবং যার যেভাবে ভালো লাগে address, code number, contact number সব ইনবক্স করতে হবে। সো চলে যাচ্ছে আজকে, দেখা হবে কালকে নতুন আপডেট নিয়ে। আর কালকে হোপফুলি আপু আমার কানি শাড়ি অল্প কিছু আসছে মনে হয়, কয়টা হবে, 22-23টা 16 শাড়ি আসে, তার মধ্যে হচ্ছে 6টা দেখাইতে হবে। আমি চেষ্টা করব এটা কালকে যদি দেখাই আপু, সেটা হবে হচ্ছে এক্সক্লুসিভ কানি শাড়িটা, যেটা হচ্ছে কাশ্মীরি কানি, যেটা একদম কাশ্মীর থেকে যেটা আসে। সো ওইটা হচ্ছে যদি ওইটাই অল্প কয়টা আসছে, আমি যদি পারি ওইটা লাইভ করে দেবো। এটা হচ্ছে যেটা আমি এখন দেখাই, যেটা 12,500 টাকা 15,500 টাকা রেঞ্জে, এটা না, এটা হবে 18,000 টাকা রেঞ্জে, 17,000 18,000 রেঞ্জের। এটা কাপড়ের ম্যাটেরিয়াল এবং সুতার কাজ একদমই আলাদা, একদমই জাস্ট কাশ্মীরেরটা। হ্যাঁ, এটা কিন্তু ওই মানে যেটা হয় যে অন্য জায়গার যে কাশ্মীরি কানিটা সেটার সাথে এটা মিল পাবে না, এর আগে যারা নিয়েছে তারা জানে। সো ওইটা আসছে অল্প কিছু, আমি চেষ্টা করবো ওইটা নিয়ে কালকে রাত্রে লাইভ করে দেওয়ার জন্য। ঠিক আছে, বাই বাই সবাইকে, গুড নাইট, দেখা হচ্ছে কালকে নতুন আপডেট নিয়ে। কালকে দিনের বেলা যদি পারি আপু লাইভ করবো, বাট সম্ভাবনা কম, তবে রাত্রে লাইভ হবে। Bye bye.